আব্বু, আব্বুর এখনো চান্স আছে, প্লিজ কিছু করেন। আমি থাকি, আপনারা চলে গেলে আব্বু আর ই করবেন, আমি থাকি, প্লিজ প্লিজ।
সত্যি খুব ইমোশনাল একটা জায়গা তুমি চরিত্রায়ন করার চেষ্টা করেছো, তুমি নিজেও ইমোশনাল হয়ে গেছিলে।
আজকের পারফরমেন্স হবে দুইটা স্প্লিট স্ক্রিন থাকবে, যেখানে আমি আমার ছোটোবেলা এবং আমার বড়বেলা পোর্ট্রে করব। তো সেটা নিয়ে আমি কিছুটা কনফিউজ, ছোটোবেলার জিনিসগুলো আমার মধ্যে আসলেও বড়বেলার জিনিসগুলো আমার মধ্যে খুব একটা আসছে না, কিন্তু I tried my best. আমি 2 দিন ধরে প্র্যাকটিস করছি, সো let's see কী হয়, অ্যান্ড আপনারা জানাবেন আপনাদের কেমন লাগে। আমার favourite person, my favourite person is my dad. I love my dad. পুরো ওয়ার্ল্ডে সবচেয়ে বেশি ভালোবাসে বাবা আমাকে, আমার বড় দুই ভাইয়ার থেকেও বেশি। তোদের থেকে আমার বাবার ডিফারেন্স হচ্ছে, তোদেরকে বকা দেয়, রাইট? বলছিস না কালকে রেজাল্ট খারাপ করছিস দেখে বকা দিছে। আমার বাবা আমার কোনোদিন বকাই দেয় নাই, অ্যাটলিস্ট পরীক্ষার পরে দেয়নি। পরীক্ষার আগে অনেক বলছে Nupur পড়তে বসো পড়তে বসো, কিন্তু যখনই রেজাল্ট আসবে তার আগের দিন আব্বুর কাছে যে আমি হাঁক দিই, আব্বু আমাকে কিছু একটা ম্যাজিক্যাল কিছু বলে অ্যান্ড সব ঠিক হয়ে যায়। কি হয়েছে এবার জানিস? জেএসসি পরীক্ষায় বাবা বলেছিল যে আমি যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করি তাহলে আমাকে পিসি কিনে দেবে। তো আমার মনে হচ্ছিল রেজাল্ট খুব একটা ভালো হবে না। তো রেজাল্ট পরের দিন, আমি আগের দিন ঘুমায়ছিলাম, ঘুম থেকে উঠে দেখি আমার রুমে পিসি চলে আসছে। আমি অবাক হয়ে গেছি, আব্বুর কাছে গেছি, আব্বু কী ব্যাপার, এটা কেন করলা, তুমি তো বলছো রেজাল্ট দিবে তারপরে কিনে দিবে। বাবা বলল যে তোমাকে এই কথাটা বলছিলাম কারণ হচ্ছে যেন তুমি ভালো মতো পড়ো, এখন তো পরীক্ষা শেষ, সো এখন তো তোমার হাতে আর কিছু নাই, সো আর এই গিফটটা যেহেতু তুমি চেয়েছো আমাকে, আমি কেন দিব না। So that's my dad, my superman. Even আমি তো এমন কোনো রাত নাই যে রাত্রে হচ্ছে গিয়ে মনে কর আব্বুরে গুড নাইট না বলে হাগ না করে ঘুমাতে গেছি, আমার মনেই পড়ে না, আমি বাবার সাথে ঘুমাতেই পারবো না। আরে ওই দিন হোমওয়ার্ক ছিল না, সবাই টিচার বললো না তুমি এই ওয়ার্ডগুলো কেমনে পারো। আব্বু হচ্ছে আমার লিভিং ডিকশনারি। আমার ডিকশনারি খুলতে লেজি লাগে, ডিকশনারি খুলে খুলে হচ্ছে গিয়ে মনে কর এগুলো পড়বো কেমন লাগে না। সো আব্বুর কাছে যাই, বললে এটার মানে কি, আব্বু বলে দেয়। আব্বু সব জানে, he is not just anyway. এখন তোরটা বল, আব্বুর সম্পর্কে আসলে বলতে বলতে আমি সারা রাত পার করে দিতে পারবো। ওকে, আব্বু, আব্বু, আব্বু প্লিজ উঠো না। ওরা বলতেছে যে আইসিইউ খুলে দিলে তুমি, পুরো মিথ্যা বলতেছে বলো। আব্বু দেখো, আমি এখনো গ্র্যাজুয়েশন কমপ্লিট করি নাই। তুমি আমার ওই যে মাথায় ক্যাপ পরে দিবা বলেছিলে, তুমি না থাকলে আমি কার সাথে ওই ক্যাপ পরবো বলো? আব্বু, ও আব্বু প্লিজ উঠো না, আমি এখনো বড় হয়ে উঠিনি, আমার বয়স অনেক বেড়েছে ঠিকই, তোমার ছাড়া আমি এখনো কিছু চিন্তা করতে পারি না। ওরা কি বলে এসব বলো? আমি কি তোমাকে ছাড়া থাকতে পারবো? তুমি আমাকে বলেও যাও নাই যে তুমি চলে যাবা, আমাকে কিছু একটা বলে যাও। বাবা প্লিজ বাবা, I can't live. আমি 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 এখনো, আমি কিভাবে থাকবো তোমাকে ছাড়া, একটু বোঝার চেষ্টা করো। তুমি যাইতে পারো না এইভাবে না। আমি আমি বড় হব, আমি অনেক টাকা কামাবো, তুমি দেখবে। আর আমাদের ড্রিম, তুমি আমাকে এভাবে রেখে চলে যাচ্ছ। ডাক্তার, ডাক্তার, বাবা আমার হাত ধরছে। বাবা, ডাক্তার, আব্বু, আব্বু, আব্বুর এখনো চান্স আছে, প্লিজ কিছু করেন। আমি থাকি, আপনারা চলে গেলে আব্বু আর ই করবেন, আমি থাকি, প্লিজ প্লিজ প্লিজ। আমি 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 ঠিক আছে, ঠিক আছে।
সত্যি খুব ইমোশনাল একটা জায়গা তুমি চরিত্রায়ন করার চেষ্টা করেছো, তুমি নিজেও ইমোশনাল হয়ে গেছিলে। Thank you for your attempt.
আরও অনেক ভালো করার সুযোগ ছিল, আরও অনেক ভালো করা যেত।
আবার প্রথমটা ন্যারেশন টাইপের একটা গল্প বলার, পরের আবার একটা এনাক্টমেন্টের পার্ট, দুটো স্ট্রাকচারালি মেলে না।
অভিনেত্রী অভিনেতা হতে গেলে প্রচুর খাটতে হবে, তোমাকে অনেক দূর স্ট্রাগল করতে হবে।
গাজী গ্যাস স্টোভ, রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
স্বপ্ন দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার, খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার।